হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এখন সকাল দশটা বাজে, বা দশটা থেকে দেখতে পাচ্ছ চারপাশটা কেমন মেঘলা মেঘলা করে আছে। তো এখন বাড়ির কাজ মোটামুটি হয়ে গেছে। তো এখন স্নান করেছি, তো কাপড় চোপড় কাচা এসব মিলে দিয়েছি, দেখতে পাচ্ছ সব মিলেছি। আজকে মেঘ মেঘ করছে, দেখো মনেই হচ্ছে না যে এখন দশটা বাজছে, মনে হচ্ছে যেন সন্ধে হয়েছে বা ভোর হয়েছে, তাই মনে হচ্ছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি, মানে কি বলবো, সবাই কেমন থাকবে বুঝতে পারছি না। অন্তত এই বৃষ্টির সময়টাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল কাল রাত্রেবেলা, কারেন্ট ছিল না। তোমাদের দেখলে কালকে লাইভ করার সময় যে প্রচণ্ড বৃষ্টির কারণে লাইভটা ঠিকঠাক হচ্ছিল না, কারেন্ট ছিল না বাড়িতে। তো এখন কারেন্টটা রয়েছে, কিন্তু তাও ডিস্টার্ব করছে মাঝে মাঝে একবার করে। তো দেখতে পাচ্ছ চারপাশটার আবহাওয়া কেমন, দেখো মেঘ মেঘ করে আছে। দেখো কত কাদা ওই নিচেটাতে, আমাদের নিচেতে কতটা কাদা হয়ে আছে ওদিকটা দেখতেই পাচ্ছ। তো তোমরা যেটা বলা যায়, আমি ছাদে এসেছিলাম, মানে কাপড় চোপড় মেলা হয়ে গেছে। তো তোমরা যারা এখনও বুঝতে পারোনি যে আমার বাড়িটা কোথায় বা আমি কোথায় থাকি, তারা যারা আমাকে জিজ্ঞেস করেছো, তো তাদেরকে বলবো যে আমার বাড়িটা হচ্ছে বোলপুরের শান্তিনিকেতনে। আর আমার মানে যেখানে আমি থাকি সেখানটার নাম হচ্ছে দাসপাড়া, রুইদাসপাড়া। তো তোমরা সকলেই জানো যে আমি রুইদাস আমার টাইটেল, তো আমি দাসপাড়ায় থাকি। আর আশেপাশে গ্রামটা তো, মানে আশেপাশে আমাদের চারপাশটা তো তোমাদেরকে দেখালাম। তো যাদের যাদের মানে প্রশ্ন ছিল যে বৌদি বা দিদি তোমার বাড়ি কোথায়, দিদিভাই তোমার বাড়ি কোথায়, তো আমি তোমাদের সম্পূর্ণ আজকে বললাম যে আমার বাড়ি হচ্ছে বোলপুর শান্তিনিকেতনে, আর আমার গ্রাম পাড়াটার নাম হচ্ছে দাসপাড়া। আশা করছি সবাই বুঝতে পেরেছো। তো আর কারো কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে সবাই জিজ্ঞেস করতে পারো, তো ভিডিও কমেন্ট কমেন্টে বলতে পারো, পরে আবার তোমাদের সব প্রশ্ন উত্তর দিয়ে দেবো। আর তোমরা যারা যারা বলেছো যে বৌদি দাদা কোথায়, দাদা কোথায়, তো বলবো যে দেখো দাদা তো নেই, তো ও বাইরে চলে গেছে কাজে, কখন আসবে ঠিক জানি না। তো বলছিল তো ছয় মাস পর বাড়ি আসবে, তো তাও এখন কখন আসবে জানি না। তো আমি তো আমার তো ফোনে কথা হয় না, খুব কমই কথা হয়, তো আমি জানি না সম্পূর্ণ। তো বলে যে ছয় মাস পর বাড়ি আসবো, তো আসবে তখন তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো সবটা, যে কখন আসবে কি না আসবে। আসবে আর অবশ্যই আসলে তোমাদের সামনে নিয়ে আসবো ওকে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, জল পড়ে সব শ্যাওলা হয়ে গেছে। দেখো, দেখবো আমাদের বাড়ির মাতে মানে এই গাছগুলো লাগিয়েছিলাম, উফ দেখো কি কি গাছ আছে দেখো, এই যে দেখতে পাচ্ছ অ্যালোভেরা, তুলসী গাছ এখানেই লাগিয়েছে একটু জায়গায়। তো একটু ফুলের চারা আছে দেখো, টেবিল ফুলের। তো আর কিছু নেই, ঠিক আছে, টাটা বাই বাই। ভিডিওটা বেশি বড় করবো না, তো সবাইকে টাটা বাই বাই, সবাই ভালো থেকো, ঠিক আছে। আর যদি কিছু প্রশ্ন জিজ্ঞেস করা থাকে তো তোমরা অবশ্যই অবশ্যই আমাকে করতে পারো, সব প্রশ্ন উত্তর তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো।